আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারুক IT সলিউশনে আরেকটি নতুন রিভিউতে সবাইকে স্বাগতম। আজকে ভিডিওতে বেশ কিছু নতুন কিছু কালেকশন থাকবে, যেমন ডেলের metallic body 2 in 1 360 convertible laptop থাকবে। এছাড়াও ডেলের 12 জেনারেশন laptop থাকবে খুবই রিজনেবল প্রাইসে। থিঙ্কবুকের লাইট ওয়েট স্লিম laptop থাকবে। এছাড়াও লেনোভো থিঙ্কপ্যাডের বিগ ডিসপ্লে laptop, মাইক্রোসফট সারফেসের black colour, silver colour, 15 inch display দিয়েও laptop থাকবে। এছাড়াও hp এলিট বুক সিরিজের 840 G6, G7, G8 latest কিছু মডেলের কনফিগার থাকবে। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকে শুরুতে যে laptop টি থাকবে dell ল্যাটিটিউড সিরিজের মেটালিক বডির হাই কনফিগারেশনটি laptop, নতুন কালেকশন, কনফিগারটা হাই কনফিগার। dell Latitude সিরিজের 7420 full touch screen metallic body এবং প্রসেসর হিসেবে high configuration Intel Core i7-এর Evo certified powered by vPro প্রসেসরের laptop, full touch screen 2 in 1 হিসেবে ইউজ করতে পারবেন। এর কনফিগারটা Core i7 11 gen, 32 GB RAM থাকছে DDR4-এর এবং 512 GB PCI Gen 4 NVMe SSD। Battery ব্যাকআপটাও আপনি 3 থেকে 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। ইন্টেলের আইরিস এক্সি গ্রাফিক্স থাকছে 32 জিবি র্যামের 16 জিবি গ্রাফিক্স, ফুল ফ্রেশ কন্ডিশনে কোয়ান্টিটি পিস দিয়ে dell ল্যাটিটিউড সিরিজের 7420 মেটালিক বডির প্রিমিয়াম সিরিজের laptop টি আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে কালেক্ট করতে পারবেন। বিভিন্ন ধরনের আপডেট মডেল কিন্তু আমাদের কাছে নতুন রিস্টক কালেকশন চলে আসছে। আমাদের উপরে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করে আপডেট প্রাইসটা জেনে নিতে পারেন। লেনোভো থিঙ্কপ্যাডের থিঙ্কবুক সিরিজ খুবই লাইট ওয়েট আলট্রা স্লিম একটি laptop. যারা হ্যান্ডি ক্যারিয়েবল laptop চাচ্ছেন তারা laptop টি চয়েস করতে পারেন। Intel Core i5 8 gen, Core i7 8 gen দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন। ইন্টেল Core i5-এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD। চাইলে কিন্তু এসএসডি আরও আপডেট করতে পারবেন। Keyboard backlight, update fingerprint sensor, power বাটনের সাথে এবং আপডেট ট্র্যাকপ্যাডটা অ্যাভেলেবল পেয়ে যাবেন। FHD IPS panel, full fresh কন্ডিশনে মেটালিক বডি থিঙ্কবুকের লেটেস্ট কালেকশনটি খুবই রিজনেবল price থাকবে অনলি 32,500 টাকা Core i5-এর 8 জেন। আর যারা Core i7 নিতে যাচ্ছেন, Core i7টা আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এছাড়াও নতুন একটি কালেকশন dell ল্যাটিটিউড সিরিজের 7430 Intel Core i5-এর 12 জেনারেশন নতুন একটি কালেকশন আমাদের কাছে রিস্টক চলে আসছে ফুল ফ্রেশ কন্ডিশনে, Evo certified powered by vPro processor, Dell Latitude সিরিজের 7430 Intel Core i5-এর 12 জেনারেশন laptop. laptop টিতে আপনি 16 জিবি র্যাম থাকছে, 4267 মেগাহার্টজের 16 GB RAM, PCI Gen 4, 512 GB NVMe SSD, ইন্টেলের আইরিস এক্সি গ্রাফিক্স থাকছে 8 জিবি গ্রাফিক্স। laptop টিতে আপনি কোর হিসেবে 10টা কোর, 12টা প্রসেসর এবং লেভেল 3 ক্যাশ, 12 MB cache memory দিয়ে ফুল ফ্রেশ কন্ডিশনে অরিজিনাল টাইপ সি চার্জার সহ কার্বন ফাইবারের বডি দিয়ে dell ল্যাটিটিউড সিরিজের 7430 Evo certified laptop, প্রাইসটা রিজনেবল price থাকবে অনলি 53,000-এ Core i5-এর 12 জেনারেশন laptop. এছাড়া আমাদের কাছে কিন্তু Microsoft Surface laptop 3, laptop 4, laptop 5 পর্যন্ত সব ধরনের আপডেট মডেল আমাদের কাছে পেয়ে যাবেন।
Microsoft Surface Laptop 3, Intel Core i5-এর 10 generation laptop, silver colour, black colour, metal body, সব ধরনের ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন। ফুল ফ্রেশ কন্ডিশনে, ব্যাটারি সাইকেল থেকে শুরু করে outlooking like brand new condition, front side plus back side দুইটা সাইড থেকে ফুল ফ্রেশ কন্ডিশনে অ্যাভেলেবল পেয়ে যাবেন।
পাবেন যদি
Microsoft Surface Laptop 3, silver colour, Intel Core i5-এর 10 generation laptop, 8 GB RAM, 256 GB SSD, 3 hours plus battery backup, battery সাইকেলগুলো খুবই কম, ফুল ফ্রেশ কন্ডিশনে, অরিজিনাল চার্জার সহ রিজনেবল price থাকবে অনলি 46,000, 46,000 টাকা। Microsoft Surface Laptop 3, Core 5-এর 10 generation. এছাড়াও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ hp এলিটবুক সিরিজের 845 G10, Ryzen 5-এর 7005 সিরিজের লেটেস্ট একটি কালেকশনের laptop, এখনও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাভেলেবল পাবেন। 16 জিবি র্যাম থাকছে, 5600 বাস স্পিডের DDR5-এর 16 GB RAM, 512 GB PCI Gen 4 NVMe SSD, full fresh condition, like brand new কন্ডিশনে। ব্যাটারি হেলথ আপনি 98+ ব্যাটারি হেলথ পাবেন। 14.1 FHD IPS panel, backlight থেকে শুরু করে আপডেট ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ফেস লকটা অ্যাভেলেবল আছে। ব্র্যান্ড নিউ কন্ডিশনের laptop, price টা রিজনেবল price থাকবে। hp EliteBook 845 G10, 16 GB 512 GB ভেরিয়েন্টটা reasonable price থাকবে অনলি, আফটার ডিসকাউন্ট price থাকবে রিজনেবল price অনলি 65,500 টাকা। 845 G10, Ryzen 5-এর 7005 সিরিজের laptop টি কালেক্ট করতে পারবেন। এছাড়াও লো প্রাইসে অনলি 16,900 টাকা, touch screen, 2 in 1 360 convertible laptop, Lenovo Yoga সিরিজের 300W Gen 2 update laptop। laptop টা আপডেট হওয়ার কারণ laptop টিকে আপনি চার্জিং পোর্টটা update type C charger port সহ পেয়ে যাবেন।
ইন্টেলের
4 কোরের প্রসেসর, laptop টিতে আপনি ডুয়াল ক্যামেরা ফেসিলিটি পেয়ে যাবেন। ক্যামেরা রেজলিউশন অনেক ভালো, ব্যাটারি ব্যাকআপটা দুর্দান্ত ব্যাটারি ব্যাকআপ থাকে 4 থেকে 5 ঘন্টা plus। Handy, light weight, slim laptop, Yoga series, touch screen, 2 in হিসেবে ইউজ করতে পারবেন। price টা রিজনেবল price থাকবে অনলি 16,900 টাকা। 4 জিবি র্যাম, 128 জিবি এসএসডি দিয়ে কালেক্ট করতে পারবেন। এছাড়াও আরও একটি লো বাজেটে অনলি 15,500 টাকা, dell ল্যাটিটিউড সিরিজের 3190, Intel Pentium Silver quad core processor দিয়ে নতুন একটি কালেকশন, কালার এবং অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে কালেক্ট করতে পারবেন।
লো বাজেটে বিভিন্ন
ব্যাটারি ব্যাকআপটাও 5 থেকে 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকে। 4 জিবি র্যাম, 128 জিবি এসএসডি, এসএসডি চাইলেও আর আপডেট করতে পারবেন। ফ্রেশ কন্ডিশন, price থাকবে Low Price অনলি 15,500 টাকা উইথ তিনটা gift, bag, mouse, mouse pad এবং প্রতিটার সাথে কিন্তু চার্জার অ্যাভেলেবল আছে।
2 GB dedicated graphics card সহ এসার ট্রাভেলমেট 15.6 বেস্ট কনফিগারেশন একটি laptop. কোর i7-এর প্রসেসর হিসেবে পাবেন 6 জেনারেশন, সাথে থাকছে 8 জিবি র্যাম, DDR4-এর র্যামের চারটা স্লট আছে। র্যাম চাইলে আপনি 32 জিবি পর্যন্ত আপডেট করতে পারবেন। 256 জিবি এসএসডি, এনভিডিয়া জি ফোর্সের 2 GB dedicated graphics, Core i7-এর 6 generation processor, 15.6 FHD display, keyboard backlight থেকে শুরু করে আপডেট ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা অ্যাভেলেবল আছে এবং গুরুত্বপূর্ণ পোর্ট ফ্যাসিলিটি, সব ধরনের গুরুত্বপূর্ণ পোর্ট ফ্যাসিলিটি পেয়ে যাবেন। ফুল ফ্রেশ কন্ডিশনে এসার ট্রাভেলমেট P259, 2 GB dedicated graphics card সহ খুবই রিজনেবল price থাকবে অনলি 22,900 টাকা। অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের প্রজেক্টের আপডেট ভেরিয়েন্টের একটি laptop. ভালো ব্যাটারি ব্যাকআপ, ভালো ডিসপ্লে প্লাস ন্যারো বেজেলের ডিসপ্লে কোয়ালিটি সহ বেস্ট একটি কনফিগারেশন laptop. dell ল্যাটিটিউড সিরিজের 5400, Intel Core i5-এর 8 generation V4 প্রসেসরের laptop পাবেন, যেটাতে আপনি টার্বোবুস্ট টেকনোলজি প্রসেসর পাবেন, 4.1 টার্বোবুস্ট টেকনোলজি প্রসেসর। ডিসপ্লেটা দেখছেন ন্যারো বেজেলের ডিসপ্লে, ইন্টেল কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর, 8 GB RAM থাকছে, 256 জিবি এসএসডি। চাইলে কিন্তু র্যাম এসএসডি দুটো আপডেট করতে পারবেন।
In display
touch screen, touch রেসপন্সও খুবই ফাস্ট, ব্যাটারি ব্যাকআপ থাকে 4 থেকে 5 ঘন্টা প্লাস। কিবোর্ড ব্যাকলাইট থেকে শুরু করে আপডেট ফেস লকটা অ্যাভেলেবল পেয়ে যাবেন। গুরুত্বপূর্ণ পোর্ট ফ্যাসিলিটিস হিসেবে সব ধরনের গুরুত্বপূর্ণ পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। Dell ল্যাটিটিউড সিরিজের 5400 বিজনেস সিরিজের আপডেট ভেরিয়েন্টের laptop টি খুব রিজনেবল price থাকবে অনলি 28,900 টাকা। Intel Core i5 8 generation laptop। যারা নন টাচ নেবেন, নন টাচটা কিন্তু আমাদের একটি best configuration laptop, Dell Latitude সিরিজের 5590, Intel Core i5-এর 8 generation, 15.6 numeric keyboard সহ আপডেট ভেরিয়েন্টের একটি laptop। Core i5-এর 8 gen, 16 GB RAM পাবেন, 256 জিবি এসএসডি। যারা অটোক্যাডের কাজ করবেন, গ্রাফিক্সের একটু ডিসপ্লে বড় লাগবে, তাদের চয়েসের বেস্ট কনফিগারেশন laptop এটা দেখতে পারেন। ব্যাটারি ব্যাকআপটাও 3 আওয়ার্স প্লাস ব্যাটারি ব্যাকআপ থাকে। Core i5-এর 8 gen, 16 GB RAM, 256 GB SSD দিয়ে dell ল্যাটিটিউড সিরিজের 5590, 15.6 FHD IPS panel দিয়ে খুবই রিজনেবল price থাকবে অনলি 32,900 টাকা, 16 জিবি র্যাম, Core i5-এর 8 জেনারেশন laptop. ভিতরে গেমিং প্রসেসরের laptop, hp ProBook সিরিজের 445 G8, Ryzen 5-এর 5006 সিরিজের laptop. laptop টিতে আপনি ছয়টা কোর, 12টা লজিক্যাল প্রসেসর এবং level 3 cache, 16 MB cache memory পাবেন। ইনবিল্ট 16 জিবি র্যাম, এক স্লট একটা 16 GB, 512 GB PCI Gen 4 NVMe SSD পাবেন। চাইলে কিন্তু র্যাম এসএসডি দুইটা আপডেট। AMD রেডিওনের 8 জিবি গ্রাফিক্স কার্ড সহ 14.1 FHD IPS panel দিয়ে hp ProBook সিরিজের 445 G8, latest variant, narrow বেজেলের display, 3 hours plus battery backup দিয়ে রাইজেনের গেমিং প্রসেসর laptop টি খুবই রিজনেবল price থাকবে অনলি 41,500 টাকা। 41,500 টাকা, রাইজেন 5-এর 5006।